শিলিগুড়ির ঠাকুরনগর এলাকা বুধবার সকাল থেকে উত্তাল হয়ে উঠল মাফিয়া তাণ্ডব এবং তার প্রতিবাদে ডাকা বন্ধকে কেন্দ্র করে। মঙ্গলবার রাতে ঠাকুরনগরের ইস্টার্ন বাইপাস এলাকায় দুষ্কৃতীদের হামলার ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে আজ সকাল থেকেই পথ অবরোধে সামিল হয়েছেন। এলাকা জুড়ে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, জনজীবনে চরম প্রভাব পড়েছে। স্থানীয়রা অভিযোগ করেছে, দীর্ঘদিন ধরে মুখিয়া গ্রুপের দাদাগিরিতে অতিষ্ঠ তারা। বারবার পুলিশকে জানানো সত্ত্বেও প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। মঙ্গলবার রাতে এক ব্যবসায়ীর দোকানে হামলা ও ভাঙচুরের ঘটনার পর থেকেই পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। এদিন সকাল থেকেই ঠাকুরনগর ও ভবেশ মোড় এলাকায় পথ অবরোধ শুরু করেছেন স্থানীয়রা। বিক্ষোভকারীদের দাবি, মুখিয়া গ্রুপের সদস্যদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আবারও জানাবো আপনাদের এই মুহূর্তে যে ছবি রাখছি আপনাদের সামনে, শিলিগুড়ির ঠাকুরনগর এলাকা, আর বুধবার সকাল থেকেই উত্তাল হয়ে উঠেছে এই এলাকা, কারণ মাফিয়া তাণ্ডব এবং তারই প্রতিবাদে ডাকা বন্ধকে কেন্দ্র করেই কিন্তু এরকম উত্তাল পরিস্থিতি। মঙ্গলবার রাতে ঠাকুরনগরের ইস্টার্ন বাইপাস এলাকায় দুষ্কৃতীদের হামলার ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে আজ সকাল থেকেই পথ অবরোধে সামিল হয়েছেন এবং এলাকা জুড়ে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, জনজীবনের উপর চরম প্রভাব পড়েছে। দেখুন সেই ছবি। নজর রাখছি এই মুহূর্তে একেবারে শিলিগুড়ির ঠাকুরনগর এলাকার বুধবার সকাল থেকেই উত্তাল হয়ে উঠেছে মাফিয়া তাণ্ডব এবং তার প্রতিবাদে ডাকা বন্ধকে কেন্দ্র করে সেই ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন যে কিভাবে উত্তাল হয়ে উঠেছে পরিস্থিতি এবং এই মাফিয়াদেরকে নিয়ে কিন্তু একেবারে মাফিয়া তাণ্ডব যাকে বলে এবং তার প্রতিবাদে ডাকা বন্ধকে কেন্দ্র করেই এরকম উত্তাল পরিস্থিতি। মঙ্গলবার রাতে ঠাকুরনগরের ইস্টার্ন বাইপাস এলাকায় দুষ্কৃতীদের হামলার ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে আজ সকাল থেকেই পথ অবরোধে সামিল হয়েছেন। এলাকা জুড়ে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, জনজীবনে চরম প্রভাব পড়েছে। রাখছি সেই ছবি, মাফিয়া তাণ্ডবে উত্তাল ইস্টার্ন বাইপাস এবং ঠিক তারই প্রতিবাদে জন্য প্রতিবাদ করেছে কিন্তু বাসিন্দারা, স্থানীয় বাসিন্দারা, এবং ক্ষুব্ধ হয়ে আজ সকালবেলা থেকেই পথ অবরোধে সামিল হয়েছেন। দেখতেই পাচ্ছেন কিন্তু এই যে মাফিয়া তাণ্ডবে উত্তাল হয়েছে ইস্টার্ন বাইপাসের বিক্ষুব্ধ জনতারা এবং স্থানীয়রা কিন্তু অভিযোগ করেছেন যে দীর্ঘদিন ধরে এই এদের দাদাগিরিতে কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছে। পুলিশ এসেছে, দেখতেই পাচ্ছেন সেই ছবি, পুলিশের হস্তক্ষেপ রয়েছে, কিন্তু পুলিশের নিষ্ক্রিয়তার কিন্তু অভিযোগ তোলা হয়েছে। কারণ মাফিয়া তাণ্ডবে প্রতিদিন ধরে, দীর্ঘদিন ধরে কিন্তু তারা অতিষ্ঠ। তারা বারবার পুলিশকে জানানো সত্ত্বেও প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। মঙ্গলবার রাতে এক ব্যবসায়ীর দোকানে হামলা ও ভাঙচুরের ঘটনার পর থেকেই পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। এদিন সকাল থেকে ঠাকুরনগর ও ভবেশ মোড় এলাকায় পথ অবরোধ শুরু করেছেন স্থানীয়রা। বিক্ষোভকারীদের দাবি, মুখিয়া গ্রুপের সদস্যদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক কিন্তু শাস্তি দিতে হবে। ইস্টার্ন বাইপাস জুড়ে ব্যাপক বিক্ষোভের কারণে যান চলাচল স্তব্ধ হয়ে পড়েছে।
ওই সামনে পাশের বাড়ির আকাশ সরকার নামে একজন আছে, ওর সঙ্গে ওই ডেলিভারি বয়ের কী হয়েছে সমস্যা জানি না। ওখানে হওয়ার পর ও ডাইকে নিয়ে আসছে ওনাকে এখানে। এখানে আসার পর কিছুক্ষণ এখানে গল্প করলো দোকানে, কথা বলার পর কথা কাটাকাটি করার পর ওখানে দেখি ফোন করলো দুজনে, কাকে ফোন করলো জানি না, দুজনের মধ্যে এক পার্টির লোক আসলো, আসার পরে ওকে পুরো মারছে। আমি এই দোকানে ছিলাম, এই দোকান থেকে এই পাশে বেরিয়ে এসে এখানে দাঁড়ায় বললাম, এইভাবে মারছিস কেন, এই দোকানের সামনে বাড়ির সামনে এগুলো করিস না। এই করাতে ওদের থেকে দুজন আসলো, আসার পরে আমার ভাই পাশে বসেছিল, ওকে মারলো ফার্স্টে, তারপরে আমাকে মারলো, আর মেজো ভাই ভিতরে ছিল, ও আসলো, ওকেও ধরে মারতেছে। মানে তারপরে মা বাবা ওরা বেরোলো, ওদেরকেও মারছে, যাকে পাচ্ছে তাকে মারছে, এই অবস্থা।
এরা কারা?
এরা আমি তো সঠিক চিনি না, মাদানি বাজারে কিছু নাম আছে, কি শুভ বললো, আর হচ্ছে কি কি যেন নাম আরো দু একটা বললো।
কোনো গ্যাং এদের? কোনো গ্যাং?
গ্যাং আছে এদের, কেজিএফ নামে একটা কি গ্যাংয়ের নাম শুনছি, এদের গ্যাং, এরা এইগুলোই করে বেড়ায়।
পুলিশ কি করছে?
পুলিশ কি করছে দেখুন, পুলিশ সেটা তো আমি জানি না, এখন ওনারা কি স্টেপ নিচ্ছে সেটা তো আমি বলতে পারছি না।
কালকে ঘটনার পর আপনাদের কাছে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল রাতের বেলা, ওই জোড়হাত করে বলছে যে এটা উপর মহল থেকে অর্ডার না আসলে ওনারা কিছু স্টেপ নিতে পারবে না।
কি বললো? আপনারা এফআইআর করেননি?
এফআইআর করেছি, কিন্তু ওই এফআইআর পরবর্তীতে আরও একজন আসলো, আরও উচ্চপদস্থ অফিসার হয়তো, তো উনি এসে বললো যে এটার জন্য আমরা স্টেপ নিচ্ছি, অন্য কোনোভাবে স্টেপ নিচ্ছি।
পুলিশ হাত জোর করে কি বললো?
বললো এটা আমরা উপর মহল থেকে অর্ডার না পেলে আমরা এখানে স্টেপ নিতে পারবো না, পুলিশ বলে গেছে।
এটা পুলিশ বলে গেল। কি নাম আপনার?
আমার নাম মিঠু মণ্ডল। লাস্টে ওরা যখন
দেখতেই পাচ্ছেন একেবারে সাধারণ মানুষ কিন্তু একেবারে বিক্ষুব্ধ ভাবে একেবারে ক্ষোভ প্রদর্শন করছেন এবং এটা কিন্তু শুধুমাত্র গতকাল রাতের ঘটনার বহিঃপ্রকাশ নয়, এর আগে থেকেও কিন্তু এই মুখিয়া গ্রুপের বারবারন্ত কিন্তু বারবার করে উঠে আসছে, স্থানীয় মানুষরা সেই অভিযোগ করছে এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগও কিন্তু বারংবার উঠে আসছে।
এই পরিস্থিতিতে কি বলবে তুমি এলাকার পঞ্চায়েত, কি বলবে? এই যে মানুষ জনতা পথে নেমেছে ক্ষুব্ধ পুলিশের উপর, কি বলবে? হ্যাঁ বলো। এই পরিস্থিতিতে কি বলবে তুমি এলাকার পঞ্চায়েত, কি বলবে? এই যে মানুষ জনতা পথে নেমেছে ক্ষুব্ধ পুলিশের উপর, কি বলবে?
আসুক পুলিশ, তারপরে পুলিশের সঙ্গে কথা হবে, তার আগে কি হবে? বন্ধই থাকবে
মানে পুলিশের উপরে মানুষ কি আস্থা হারাচ্ছে?
না? সব আস্থা হারাই দিছে। পুলিশের উপর কোনো ভরসা নেই, আমাদের কোনো পাবলিকের ভরসা নেই। আমাকে কেন আপনি জিজ্ঞাসা করেন, সবাই আছে, জিজ্ঞাসা করেন পুলিশের উপরে কি রাস্তাটা রাখবো, কি রাস্তাটা রাখবো বলেন? আজকে হিন্দু মুসলমান যে হচ্ছে, আপনি তো সবই ঘটনা জানেন। হ্যাঁ, আজকে জানেন, কালকে এত বড় আসে এক চক্কর মাইরে চলে গেছে, আবার ডায়েরি দিতে গেছে, বলছে বলে এইটা উঠায় নাও, নাহলে তুমিও ফাঁসবা। হ্যাঁ, যে ডায়েরি দিয়েছে ওকে ওই কথাটা বলতেছে, এটা কিরকম কথা?
হ্যাঁ বলো। দেখিস ব্যথা পাবে।
কবিতা মন্ডল। কবিতা মন্ডল।
কি হয়েছিল কালকে ঘটনা একটু বলেন।
কালকে আমি যখন মানে চিৎকার চেঁচামেচি হচ্ছে তখন আমি বাড়ি থেকে দৌড়াই গিয়ে দেখি কি আমার ওই দেওরগুলোকে নাক মুখ ফাটাই দিচ্ছে। দেওয়ার পরে একদম নাক মুখে পুরো রক্ত, হাতে পায়ে গেঞ্জি টেঞ্জি সব মাখানো। মাখানোর পরে গিয়ে দেখি কি পুরা মারামারি, একজনকে নিচে ফেলে দিয়ে তারপরে ওরা চার পাঁচজন মিলে পুরা খুশি মারতেছে। আর কিভাবে যে মারতেছে মানে আমি বলতেই পারবো না।
কাকে মেরেছে?
আমার কাকা শ্বশুরকে, দেওর গুলাকে, কাকিমাকে, সবাইকে মারছে।
কেন মেরেছে?
কিসের জন্য, কোথায় ক্যাচাল হয়েছে আমরা বলতে পারবো। তারপরে সেই ক্যাচালটাই দোকানের সামনে আসছে, দোকানের সামনে আসার পরে ওরা ক্যাচাল করতেছে। আমার দেওয়ার বলে কি এখানে ক্যাচাল করিস না, এই কথা বলার পরে ওরা কি করলো, ওই দেওয়ারটাকে মারিয়ে দিল। দেওয়ারকে মারা দিচ্ছে। এখন ছোট ভাইকে যদি মারে, বড় ভাই দেখলে কি থাকতে পারে? এখন বড় ভাই গেছে, বড় ভাই গিয়ে ওদেরকে তারপরে বলছে যে কি রে মারামারি করছে, ওকে কেন মারলি? ওরা আবার উল্টা চড়া হয়েছে ওর উপর, ওকেও মারছে।
ঘটনার বিষয়ে বলছে যে বন্দুক দেখিয়ে তাকে নাকি।
হ্যাঁ, বন্দুক দেখাইছে। পরে পরে আরো কতগুলো আসছে গাড়ি নিয়ে, ওরা এসে বন্দুক দেখাইছে। বন্দুক দেখাচ্ছে, বন্দুক দিয়ে মারতে গেছে, একদম গেটটা না লাগালে কালকে মারেই ফেলতো, একদম মারে ফেলতো। সবাইকে এমন মার মারছে, একদম নাক মুখ ফাটাই দিছে। একজন হসপিটাল ভর্তি আছে, কাকিমাকে ভর্তি লিখছে, কাকিমা ভর্তি হয় নাই।
কি চাইছেন আপনারা?
আমরা যাচ্ছি ওদের শাস্তি হোক, ওরা দ্বিতীয়বার যাতে এরকম কাজ না করতে পারে, এটাই যাচ্ছি আমরা।
পুলিশের ভূমিকায় কি আপনারা সন্তুষ্ট?
না, আমরা সন্তুষ্ট ছিলাম না, কিন্তু এখন দেখি পুলিশ কি করে। পুলিশ তো বলতেছে যে অ্যারেস্ট করছে কয়েকজনকে দেখাচ্ছে, কিন্তু আমরা তো জানি না এটা কবেকার ফুটেজ।
কতটা নিরাপত্তার অভাব বোধ করছেন? ভয় আছে কি মনের মধ্যে?
হ্যাঁ, ভয় আছে, এখনো আছে। আমরা ভয়ে আতঙ্কে আছি।
কেন ভয়? কেন
ওরা যেহেতু বন্দুক নিয়ে আসছে, বলা তো যায় না বাড়ির ভিতরে এসে মারা দিতে পারে। বাড়ির ভিতরে এসে মারা দিলে আমরা কি করবো? গেট টেট একদম লাথি টাথি মারে, গেটটা যদি না লাগাতো বাড়ি গিয়ে বন্দুক দিয়ে গুলি করেই মারতো কালকে। আর ওদের বন্দুকটা বের করার পরে সব দৌড়ায় ভাগছে ওখানকার লোক। এত ভয় ছিলাম আমরা, সারা রাত ঘুমাতে পারি নাই কালকে।
আপনার নামটা আরেকবার বলুন।
কবিতা মন্ডল।
এই উত্তাল পরিস্থিতির সামাল দিতে কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে হস্তক্ষেপ করা হয়েছে, অর্থাৎ পুলিশ এসেছে, সেই ছবিও দেখিয়েছি। কিন্তু পুলিশে কিন্তু একেবারেই ভরসা করতে পারছে না এই স্থানীয় বাসিন্দারা, কারণ এর আগেও এরকম ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও পুলিশ যথোপযুক্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কাজে প্রত্যেক স্থানীয় বাসিন্দাদের একটাই বক্তব্য, তারা বিক্ষোভরত অবস্থাতেও একই জিনিস জানাচ্ছে, পুলিশে তাদের কোনো রকম ভরসা নেই। কিন্তু তবুও কিন্তু পুলিশে তৎপরতায় কিন্তু তারা চাইছে, অর্থাৎ পুলিশ চাইছে এই যে তারা বিক্ষোভে সামিল হয়েছেন, সেই বিক্ষোভ যেন কিছুটা শান্ত থাকে। দেখুন পুলিশের তরফ থেকে কি জানানো হয়েছে, শোনাবো আপনাদের।
কন্ট্রোল। ডিসিপি সাহেব এসছেন? ও আচ্ছা, না এলাকা মানে এলাকা কন্ট্রোলে আছে, এলাকা পিসফুল কন্ট্রোল।
এরকম উত্তাল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি ক্ষুব্ধ জনতার সঙ্গে কথা বলেছেন ও আশ্বাস দিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিজেপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এলাকায় দুষ্কৃতী তাণ্ডব দিনের পর দিন বেড়ে চলেছে, অসামাজিক কার্যকলাপ দিন দিন বেড়ে চলেছে, যার জন্য এলাকায় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এবং অশান্তি তৈরি হচ্ছে। কি বলবেন বিষয়ে?
অ্যাকচুয়ালি এই ডাবগ্রাম 2 অঞ্চলটাতে প্রধান বিজেপির, পঞ্চায়েত বিজেপির, পঞ্চায়েত সমিতি বিজেপির, উপপ্রধান বিজেপির, এমএলএ বিজেপির, এমপি বিজেপির। তো কি বলবো বলুন তো, এদের মদতে এই দুষ্কৃতীরা হামলা করছে। আমি তো বলবো যে হচ্ছে প্রশাসন সবার জন্যই, হয়তো এরা ভালো মতন করে ইয়ে করতে পারছে না।
পুলিশ প্রশাসন তো আপনাদের, পুলিশ প্রশাসন তো আপনাদের,
তো আর একটা কথা বলতে চাচ্ছি, পুলিশ প্রশাসন কালকে যে ঘটনাটার সাথে সাথে আমি আমাদের প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী, বর্তমানে শিলিগুড়ির মেয়র গৌতম দেব বাবুকে বলেছি, সমস্ত ঘটনাটা বলেছি। উনি এসিপি কে এবং আইসি কে বলে কাল রাতে দু ভ্যান, সারা রাত ধরে একটা ভ্যানও এখানে টহল করেছিল। প্লাস হচ্ছে আপনার 12 ঘন্টার এই সকাল অবধি ওনারা 6 জনকে অ্যারেস্ট করেছেন, যারা অভিযুক্ত রয়েছে, যারা দুষ্কৃতী লোক, ছেলে পেলেগুলো
কেন হচ্ছে এরকম বারবার গন্ডগোল?
বাইরে থেকে আসছে ছেলেপেলেরা, নিশ্চয়ই এটা বিরোধী বিজেপিদেরই মদত রয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এই দুষ্কৃতী এই ছেলেপেলেরা যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, প্রশাসন এদিক দিয়ে যাতে নজর দেয়।
এখানে হচ্ছে দেখুন, এখানে এই যে সমস্ত ডেভেলপমেন্ট আমরা করে গেছি লাস্ট 10 বছর, এখানে এই সমস্ত কিচ্ছু ছিল না। এখানে পট পরিবর্তন হয়েছে, বিধায়ক এই অঞ্চল এই দুটো জেতার পরে এখানে মাফিয়ারা এই জিনিসগুলো করার সাহস পাচ্ছে। মাফিয়াদের গুড়িয়ে দেওয়া হবে, সে যে মাফিয়া হোক। আমি এখানে আসছিলাম কম, শিলিগুড়ি নিয়ে বেশি ব্যস্ত ছিলাম, কিন্তু মাসে 4 দিন আসবো। আমাদের অফিসটা তৈরি করেছি, ওখানে বসবো। এখান থেকে ডাবগ্রাম ফুলবাড়ির রাজনীতি পরিচালিত হবে এবং এই গুন্ডা মাফিয়া এই সমস্ত পুলিশ প্রশাসনের সঙ্গে কালকে কথা বলেছি, আমি রাজ্য প্রশাসনের সাথেও কথা বলবো, ডিএম এর সাথেও কথা বলবো এবং কলকাতাতে কথা বলে যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।